সো ফ্রেন্ডস, আপনারা সবাই মিলে দেখুন কত সুন্দর একটি গেমস। এই গেমসটা আপনারা সবাই মিলে খেলবেন আর সবাইকে দেখার জন্য সুযোগ করে দিবেন, লাইক দিবেন, শেয়ার দিবেন, কমেন্টস করবেন। দেখুন কীভাবে খেলতে হবে। দেখুন এই ট্রলটাকে মারবো, ওই মেয়ের মাথা লাগবে না। এরপরে আবার মারবো, লাগতে পারবে না। একটা শুধু পেটা গিয়ে লাগবে, সে আমাকে মারছে, আমার শরীরে লাগছে না, একটা মনে হয় তার পেটে গিয়ে লাগবে। দেখুন কীভাবে খেলতে হয়। আপনারা সবাই আমার মতো এভাবে খেলবে। এই যে পেটে লাগিয়ে গেছে তেরোয়াল, আবার মারবো উনি আমাকে। দেখুন উনি আমাকে তেরোয়াল মারবে। আপনারা খেলাটা দেখবেন, উপভোগ করবেন আর লাইক দিবেন, শেয়ার দিবেন, কমেন্টস করবেন, সবাইকে দেখার জন্য সুযোগ করে দিবেন। এবার আবার মারবো, লাগতে পারে আবার না লাগতে পারে। দেখুন লাগে গেছে আবার পেটও। এই যে দেখুন কীভাবে খেলতে হয়। আর উনি আমাকে একটি হেডশট মারতেছিল, পারছে না। আর উনিকে দুইবার মিস করছি। দেখুন কীভাবে খেলতে হয়। এই যে মাইনাস বাড়াইবেন, কমাইবেন আর একটু উপভোগ করবেন, সবাইকে দেখার জন্য সুযোগ করে দেবেন। লাগছে না, উনি আমাকে মারবে, তারপর লাগবে না, আবার মারবো, তারপর লাগবো না, উনিকে আবার মারবো, ওই মেয়েটিকে আবার মারবো আমি, আবার পেটে লাগছে, আবার মেয়েটিকে আবার আমাকে দিবে, তেরল দিবে, মারবে। এই যে হেডশট মারছে মেয়েটি আমাকে তেরল দিয়ে। এখন তাকে মারতে গেলে ষাট ষাটের কাছাকাছি কিন্তু ষাটের কাছাকাছি। এখন আবার মারবো, উনি ফাও গিয়ে লাগবে, পাও ওরা তো লাগবে গিয়ে, লাগছে না, মিস, এখনো মিস। উনি আর পারবে না, শেষ। একদম কত কত নিতে হয় টান, পেটে গিয়ে লাগছে না, টেঙও লাগছে গিয়ে, ওরা তো লাগছে, ওরা তো। দেখুন কীভাবে খেলতে হয়, সবাই খেললে আর দেখুন, দেখার জন্য সুযোগ করে দিন, সবাই লাইক দিন, শেয়ার দিন, কমেন্টস করুন, সবাই লাইক দেন, শেয়ার করেন, কমেন্টস দেন, লাইক শেয়ার কমেন্টস করেন সবাই মিলে। আর লাইকটা একটু উপভোগ করুন, আমার ভিডিওটা দেখুন সবাই মিলে। যদি ভালো লাগে লাইক দিবেন, শেয়ার দিবেন, আর একটু জোরে মারেন, হেডশট শেষ, জিতে গেছি। এবং আপনারা খেলাটা দেখছেন, আবার লাইক দিবেন, শেয়ার দিবেন, কমেন্টস করুন, সবাইকে দেখার জন্য সুযোগ করে দিন।